সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা নতুন একটি ছাদে রড বান্ডিং চেক দিতে এসেছি। এটি প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের একটি ভবন, যার দুই ইউনিট প্লাস এক ইউনিট করা আছে। যা ক্লায়েন্টস যেখানে থাকবে সেটি পুরোটাই এক ইউনিট। সেই এক ইউনিটে চারটি বেডরুম, তিনটি টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস। আপনারা এখন দেখতে পাচ্ছেন, অনুমান করতে পারছেন যে কোথায় কোথায় আমাদের রুম রয়েছে। এইদিকে এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে দুইটা রুম রয়েছে। এখানে একটা রুম, অপর পাশে আর একটা রুম এবং সামনে দুইটা রুম আছে। এবং প্রত্যেকটা রুমেরই বারান্দা বা ব্যালকনি আছে। আমি এর ফ্রন্ট সাইডটা দেখাই। ফ্রন্ট সাইডটা চমৎকার, যেখানে সুন্দর একটা রাস্তা রয়েছে এবং রাস্তার পাশেই এই ভবনটি। আমরা সামনে দুটো আবার পোর্টস করেছি সৌন্দর্যবোধ করার জন্য। এই দেখেন কত সুন্দর রড বান্ডিং করা হয়েছে এবং রড বান্ডিংও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। এটি তিনতলা ভবন, তিনতলা ভবনের ডিজাইন করা হয়েছে। এটি সামনে বারান্দা, এদিকে একটি বারান্দা আছে, অপর পাশে আরেকটা বারান্দা আছে এবং সামনে পোর্টস করা আছে। এই যে পোর্টস, এই যে পোর্টসটি এটি সিঁড়ি, আর এই যে রোড, এটি হচ্ছে রোড। এই রোডের পাশেই এই ভবনটি করা। তা আসেন আমি আপনাদেরকে রড বান্ডিং সম্বন্ধে কিছু তথ্য দেই। সেটি হচ্ছে এখানে যে মেইন রড এবং বাইন্ডের রড যে বাঁধন করা হয়েছে, এগুলো পাঁচ ইঞ্চি পর পর করা হয়েছে। এবং এদের বারান্দা দেখতে পাচ্ছেন, এই বারান্দাগুলো প্রায় দশ ফিট করে বারান্দা আছে, দশ ফিট বাই চার ফিট। এই পাশে আছে, অপর পাশে আছে। এই বারান্দাগুলোতে দশ মিলি রডের ডাবল এক্সট্রা টপ। এখানে আপনারা অবশ্যই জানেন যে এক্সট্রা টপ কোনটি এবং ক্রাং কোনটি। ক্রাং যেটি ভাঁজ করা হয়েছে এটাকে ক্রাং বলা হয়, আর যেটা লম্বা এটাকে করা হয় বলা হয় এক্সট্রা টপ। এদিকে দেখেন, এদিকে ফ্যান হুকগুলো, এলে ফ্যান হুক, এদিকে ফ্যান হুকসের বক্স আমরা ইউজ করছি, বক্স এখানে পাইপলাইন ইউজ করছে। এইদিকে যে আপনি আসেন, এইদিকে আসে এইদিকে বারান্দা পাবেন। এইখানে ক্লায়েন্টস, এটাও ক্লায়েন্টসের জায়গা, এই সামনটাও ক্লায়েন্টসের জায়গা, এটাও মোটামুটি জায়গা। এখানে দেখতে পাচ্ছেন এদের প্রত্যেকটা ড্রয়িং ডাইনিং স্পেসেও একটা বারান্দা দেওয়া হয়েছে। যেহেতু গ্রামের বাসা, একটি সৌন্দর্যবদ্ধ করার জন্য যতটুকু করা লাগে অতটুকু করা হয়েছে। আর এখানে দেখেন ব্লক ইউজ করা হয়েছে এক ইঞ্চি এবং তিন ইঞ্চি। আর এটা মাঝখানের কলম, এটি প্রায় চোদ্দোটি কলমের উপর প্রায় দুই হাজার প্লাস দুই হাজার প্লাস স্কোয়ার ফিট জায়গার উপরে ডিজাইনটি করা। আমি আপনাকে ডিজাইনটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ব্লকগুলো দাও, ব্লকগুলো দাও, ব্লক কম আছে। এখানে এই সাইডের বেডরুম হচ্ছে, আর বেডরুমগুলো অনেক বড় বড়, প্রায় সামনের বেডরুমগুলো চোদ্দো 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 রয়েছে। আর টয়লেট তিনটি এবং কিচেন একটি রয়েছে। এই মাঝখানে কিচেন আছে, এই দুই রুমের মাঝখানে। তো এই হলো বিষয়টি। অবশ্যই ছাদের রড বান্ডিং থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে চেক দিয়ে নেবেন ইঞ্জিনিয়ার দিয়ে, এবং ব্লক থেকে শুরু করে অন্যান্য বিমের কার্যক্রমগুলো, বিমগুলো কীরকম আছে না আছে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেল এবং পেজটির পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।